ওং গঙ্গনপতয়ে নমঃ, ওং কাঙ্কিং কংস ভৌমায় নমঃ, ওং হনুমন্তে নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব বৃষ রাশির বন্ধুদের ক্ষেত্রে মঙ্গলবার তেরোই জানুয়ারি কেমন যাবে সে সম্পর্কে আলোচনা। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আপনাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন সরাসরি আলোচনায় যাই। চন্দ্র আজকের দিনে আপনাদের সপ্তম ভাব দিয়ে ষষ্ঠ এবং সপ্তম ভাব দিয়ে গমন করতে থাকবে। তো আর বিশাখা এবং অনুরাধা নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকবে। তো স্বভাবতই আজকের দিনটা যেটা দেখা যাচ্ছে আপনাদের রোগ নাড়ার প্রতি একটু সতর্ক থাকতে হবে। যারা আইনি ঝামেলার মধ্যে আছেন তাদের ক্ষেত্রে একটু সতর্ক থাকলে জয়ী হওয়ার সম্ভাবনা থাকবে। যারা অকাল সায়েন্স নিয়ে কাজকর্ম করেন, যারা মেডিকেল স্বাস্থ্য মেডিসিন সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, যারা সেলস মার্কেটিং এর কাজকর্ম করেন, পিআর, তারা ভালো ফল পেতে যাচ্ছেন। যারা ওই মেডিকেল সেলসের মধ্যে আছেন তাদের তো আরো ভালো হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আজকের দিনে। রাস্তাঘাটে চলাফেরা করার ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে আজকের দিনে। খেচারির বিজনেস করছেন যারা, বুচার, যা তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা অনেকটা থাকছে আজকের দিনটায়। যারা ছুরি কাঁচি নিয়ে অপারেশন থিয়েটারে কাজকর্ম করেন, মেডিকেল স্বাস্থ্য নিয়ে, অর্থাৎ ডাক্তার বন্ধু, তাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো জায়গাটা তৈরি হয়ে আছে দেখতে পাচ্ছি। তবে কোনো জায়গায় গ্যাদারিংয়েতে আপনারা দাঁড়িয়ে থাকবেন না, খেয়াল রাখবেন। রাস্তাঘাটে রাস্তা ক্রস করার ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে। আর দাম্পত্য জীবনের ক্ষেত্রটা আসছি আলোচনায়। তো আর এই শরীর স্বাস্থ্যের জায়গাটা যেটা দেখা যাচ্ছে, রূপা র্যাঙ্কিংটা আগে দেখে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের ক্ষেত্রে অষ্টক বর্গের ডট পেয়েছেন twenty eight, twenty eight dot খারাপ নয়, মোটের ওপর ঠিকঠাক থাকছে। আর শুক্রদেব আপনাদের ক্ষেত্রে ninety eight ninety four percent কাজকর্ম করছে, হিউজ কাজকর্ম করছে। চন্দ্রদেব কিন্তু থার্টি থ্রি পার্সেন্ট কাজকর্ম করছেন, এই কারণের জন্য একটু সমস্যা তৈরি হতে পারে। আর আর চন্দ্র সেক্ষেত্রে শুক্রদেবের ঘরে বসে আছে। আর আপনাদের রূপা র্যাঙ্কিংটাও থাকছে সেভেন পয়েন্ট সিক্সটি সিক্স, সেক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন তো থাকছেই আপনাদের মধ্যে। স্বাস্থ্যের জায়গাটা কিডনিতে প্রবলেম হলে সমস্যা হতে পারে আজকের দিনে। শুক্র তো ওইদিকে, সেক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে আপনাদের। পেটের প্রবলেম, মূত্রনালী বা ত্বকের প্রবলেম থাকলে একটু সতর্ক থাকতে হবে। এক্ষেত্রে আপনাদের ব্লাড প্রেশার বা হরমোনাল জড়িত সমস্যা দেখা দিতে পারে, খেয়াল রাখতে হবে। লবণ মশলাযুক্ত খাবার কম খান আজকের দিনে। প্রাথমিক শিক্ষায় মনোযোগ কমে যেতে পারে, একটু সতর্কতার দরকার আছে। পড়াশোনা বেশি করে করতে হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো হবে। গবেষণা, আইন, মেডিকেল, গোপন বিষয় শিক্ষা এগুলো ভালোর দিকে যাবে বলে মনে করছি। আয়ের জায়গাটা নতুন কোনো প্রজেক্ট আসতে পারে আজকের দিনে। বঞ্চনা, চোর ভীতি যোগ আছে, সেই জায়গাটা খেয়াল রাখতে হবে। ভুলভাল বিনিয়োগে এবং প্রতারণার শিকার হয়ে মাথা গন্ডগোল করে ফেলবেন, খেয়াল রাখতে হবে। আর্থিক চুক্তির ক্ষেত্রে স্থগিত রাখাটাই আমার মনে হয় ভালো হবে।
চাকরির জায়গাটার ক্ষেত্রে দীর্ঘদিনের পরিশ্রমের সফলতা পাবেন। অফিসে মোটামুটি প্রভাব প্রতিপত্তি আপনার থাকছে, তবে অফিস পলিটিক্সে জড়িয়ে পড়তে পারেন মঙ্গলের জন্য, রবি মঙ্গলের জন্য গোপন শত্রুতা হতে পারে। ব্যবসা বাণিজ্যের জায়গাটার ক্ষেত্রে আজকের দিনটা চুক্তির সম্ভাবনা থাকছে, নতুন ক্লায়েন্ট পেতে পারেন, তবে ভুলভাল বিনিয়োগ করতে যাবেন না, ভুল চুক্তি করতে যাবেন না, খেয়াল রেখে চলবেন। প্রেমের জায়গাটা স্থির শীতলতা থাকবে আজকের দিনটায়, যোগাযোগ বাড়বে, পুরানো প্রেম ফিরে আসার সম্ভাবনা থাকছে আজকের দিনটায়। দাম্পত্য জীবনের ক্ষেত্রে অর্থ নিয়ে পরিবারের দ্বন্দ্ব আসতে পারে, মতভেদ আসতে পারে, খোলামেলা আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করার চেষ্টা করুন। ভ্রমণের জায়গাটা মোটের উপরে ভালো। আজকের দিনে সন্তানের জায়গাটা পড়াশোনার ক্ষেত্রে উদ্বেগ থাকবে, তার খেয়াল রেখে চলতে হবে, তাকে একটু একটু সঙ্গ দিতে হবে আপনাকে। বুধাদিত্য এবং আমলা যোগ যেহেতু আছে, সম্মান এবং পরিচিতি আপনার বাড়ার যোগ থাকছে। কেমদ্য যোগ যেহেতু আছে, তাই একাকিত্ব ভোগ করতে হতে পারে, তাই কারোর সঙ্গে সবসময় একা একা থাকবেন না আর কি, মধ্য কথা। আহ মঙ্গল দোষও আছে, তাই তাড়াহুড়ো করে কোনো কাজকর্ম করবেন না, সংযত রাখুন, রাগটাকে করতে যাবেন না, সেটাকে কন্ট্রোল করার দরকার আছে। সাদা, হালকা সবুজ এবং গোলাপি রং ব্যবহার করুন। দুই সাত দুই ছয় সংখ্যাটা ব্যবহার করতে পারেন। সকালবেলা দশটা দশ মিনিট থেকে এগারোটা পঁয়তাল্লিশ এবং বিকালবেলা তিনটে কুড়ি মিনিট থেকে চারটে তিরিশ মিনিট পর্যন্ত সময়টা বেশ ভালো। ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ করবেন অবশ্যই। কাউকে কটু কথা বলতে যাবেন না। তুলসী গাছের নিচে জল দিতে ভুলবেন না আজকের দিনে। প্রদীপ অবশ্যই জ্বালাবেন আজকের দিনে সন্ধ্যার সময়। কীর্তিকা নক্ষত্রের বন্ধু আজকের দিনে দৃঢ়তার সঙ্গে কাজকর্ম করছেন, সিদ্ধান্ত ভালো করে নিন, ভালো হবে। কঠোরতা ত্যাগ করুন কথাবার্তায়, নচেত বিবাদ বাড়বে। রোহিণী নক্ষত্রের বন্ধু পারিবারিক এবং আর্থিক জায়গাটার ক্ষেত্রে শুভ সংবাদ থাকছে। প্রেমের ক্ষেত্রে স্থায়িত্বের ইঙ্গিত পাওয়া যাচ্ছে, ভালো ফল পাবেন। মৃগশিরা নক্ষত্রের বন্ধু ভ্রমণ এবং নতুন যোগাযোগের সুযোগ থাকছে আপনাদের। পড়াশোনা এবং গবেষণার ক্ষেত্রে সাফল্য আপনি পাবেন বলে মনে করছি। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।